সালামু আলাইকুম ওরমতুল্লাহি বারাকাতু ও টাইম এবার মা বি এখন গলা দেখ গলাপা গলা বিষ দিয়া নিরিয়া ইয়া নিয়া আজি একবার তাবিজ লি যারা অন্য চিকিৎসা নকরণ তাবিজ দু হাজার ভোগ বিশ্বাস করেন তারা অবশ্যই আজি এটা বিষয় ব্যবহার করি ফারিবা যারা তুম গলা বিষয়ে গুড়া হোক বুড়া মানুষ হোক মায়াপ হোক মরথ হোক জেওবোক গলা বিষয় ধরলে ওনারা চিন্তা বাড়িতে লেখি অরিয়া আমার তো ওটা উয়ের নিচে বাংলা লেখা দি লিখিবা লিখি বা যাই বাংলা লেখা ইন্ন শুধু ঘর বানাইয়া তাবিজ সারিয়া তাবিস লিখি বাঁশগুড়ি তাবিস বানাই বাদে দে এবারে কুল কুলবরি অথবা প্লাস্টিক বাড়াই রে গলার দিই যদি গলা দ দইলে আল্লাহর রহমতে গলা ব্যথা ধরে যাবে গলা ব্যথা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সো এবার গলা ব্যথার তাবিজ শক্ত তাবিজ আল্লাহর হকুমে গলা ব্যথা বালাও এবার দিলে আমরা যারা এগুলা গোলাপা গলা ব্যথা হইলে গলা বিষ হইলে এবার ব্যবহার করে থর নদী থাম ইভা আগেও নদী নর্মেল জিনিস তবে আমার শীতকালে দিন এর বেশি বিশান্ত গলা বিশ আছে তারা অবশ্যই ব্যবহার করে চাইবে সোবা দূর শর্ট ভিডিও নেক্সট ভিডিও করবো আসসালামাইকুম ও রহমতুল্লাহ ববরাকাত